নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor আপনাদের স্বাগত। আজ বানাবো আমি চিড়ের পোহা। নিয়ে নিয়েছি এখানে চিড়ে আছে ছোটো বাটির এক বাটি, ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি। একটা পেঁয়াজ নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, সামান্য হলুদ নিয়েছি, এখানে অল্প বাদাম আছে। প্রথমে আমি পেঁয়াজ আর লঙ্কাটাকে কেটে নিচ্ছি কুচু কুচু করে। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। বাদামটা ভেজে তুলে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাদামটা বের করে নিয়েছি, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, দিলাম কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো ধুয়ে রাখা চিড়ে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বাদামটা দিয়ে দেবো। দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। আমার পোহাটা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব। আমার চিড়ে পোহা রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।